আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের এই ব্লগ ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। আসলে আমার আপু বোনেরা আমার কাঁথা সেলাইয়ের ভিডিও এতটাই পছন্দ করেন, কি বলবো। এই কাঁথাটা আমি যখনই দিই, যেভাবেই দিই না কেন, ভিডিওটা বেশ ভালো ভিউ হয় এবং আপুরা বেশ সুন্দরভাবেই রেসপন্স করে। কিন্তু হয়েছে কি, একটা কাঁথা যদি একটু পরিপূর্ণ না হয়, একটু অনেকখানি সেলাই যদি না হয়, তাহলে দুই দিন পর পর কিন্তু একই ভিডিও দেখতে কারোই ভালো লাগবে না। তো যার কারণে আমি ছোট ছোট করে অন্য অন্য কাঁথার ভিডিও দিই, বাট সেগুলো সবাই অতটা পছন্দ করে না যতটা এই ধরনের কাঁথাগুলো সবাই পছন্দ করে। আর কি বলবো, এই ধরনের কাঁথা সেলাই কিন্তু অনেক অনেক সময় লেগে যায়। আশা করছি আপনারা এটার এই সেলাইটা দেখলেই বুঝতে পারেন। আর আমার চ্যানেলে সরি আমার মোবাইলে একটা সমস্যা হয়েছে, আমি যেই অ্যাপসটা দিয়ে ভিডিওগুলো এডিটিং করি সেই অ্যাপসটা কিন্তু কাজ করছে না, তো যার কারণে আমি ভিডিও এডিটিংও করতে পারছি না।
তো যেহেতু আমি কোনো ভিডিও এডিটিং করতে পারছি না, সেহেতু তো আমাকে এখন সরাসরি ভিডিওগুলোই আর কি ভিডিও করে তারপরে আপলোড দিতে হবে। আর একটা ভিডিওতে এক টুকরো আমি এডিটিং করতে পারছি না। তো এডিট ছাড়া একদম নয়েজ চলে আসে, আপনারা সবাই জানেন। আর এডিট ছাড়া একটা ভিডিও খুব একটা ভালো আসে না। তো ভাবলাম আজকে একটু কিছু কথা বলি এবং আর কি এই কাজটা শেয়ারও করি, যাতে আমার এডিটিংয়ের ঝামেলাটাও না হয় আর আমি একটু ভিডিও আপলোড করি। তো গত দুই দিন কিন্তু ওই কারণে আমি ভিডিও আপলোডই করতে পারি নাই। তার আগে কি ভিডিও আপলোড করেছি নিজেও জানি না। আসলে এডিটিং ছাড়া ভিডিও কিন্তু আপলোড করতে কেমন যেন লাগে। তো যাই হোক, দেখো বন্ধুরা, আমি এখানে সেলাইয়ের কাজটা করি আর তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি, দেখি তোমরা আমার কথা শোনো কিনা। কেননা অনেক আপুরাই আছে ভিডিও দেখে কিন্তু কোনো কথা শোনে না, না বুঝেই কমেন্ট করে। তো দেখো, আমি কাঁথা সেলাইয়ের কাজটা অনেক আগে থেকেই করছি। তো কাঁথা সেলাইয়ের কাজটা থেকে যেটা রিয়েলাইজ করছি সেটা হলো যে একটা কাঁথা সেলাই তৈরিতে একটা মেয়ের কমপক্ষে তিন থেকে চার মাস লেগে যাবে, তারপরেও হবে না, হবে কিনা ঠিক নেই। যদি আমার মতো ঘরে একটা ছোট দুটো বাচ্চা থাকে তাহলে তো কথাই নেই। তো আমি ভাবলাম যে এই কাঁথা সেলাইয়ের পাশাপাশি কয়েকটা থ্রি পিস নিয়ে বিক্রি করব। আমার অনলাইনে এবং অফলাইনে দুটোতেই চেষ্টা করব, দেখি কোনটাতে সফল হই। তবে তোমরা যদি চাও আমি ইউটিউবেও এই থ্রি পিসগুলো আর কি ছাড়বো।
যদি ভালো লাগে তো অবশ্যই আমাকে নক করবা। আমি এখন যেহেতু সারা দেশেই হোম ডেলিভারি হয়েছে, তো ক্যাশ অন হোম ডেলিভারিতে তোমাদের কাছে জিনিসটা পৌঁছে দেওয়ার চেষ্টা করব, যদি তোমাদের পছন্দ হয় আর তোমরা যদি এতে আগ্রহী হও। তো আমার এই আইডিয়াটা কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। আমি নতুন করে থ্রি পিস দিয়ে একটা ছোট্ট বিজনেস শুরু করতে চাচ্ছি। এই যে দেখো, আমি যে সুতোটা টানছি, এই সুতো টানারও কিন্তু একটা আওয়াজ আসছে। তো এডিটিং করলে হয় কি, এ ধরনের সমস্ত আওয়াজ আর কি রিমুভ করা যায়। তারপর নিজে একটা আলাদা নিরিবিলি সময় নিয়ে সুন্দর করে ভেবে চিনতে ভয়েস ওভার করা যায়। এখন কাজ করতে করতে কথা বলাটা একটু কেমন যেন দেখায়, তো যার কারণে কিন্তু আমি ভিডিও এডিট ছাড়া খুব কমই আপলোড করে থাকি। তো দেখো, এই ধরনের কাঁথা সেলাই কিন্তু অনেক মজুরি, আর এ ধরনের কাঁথা সেলাইয়ে অনেকটাই পরিশ্রম করতে হয়। তো যারা এই ধরনের কাঁথা সেলাই জানো না, তারা আমার আগের ভিডিওগুলো দেখে আসতে পারো। এটার টিউটোরিয়াল কিন্তু আমি দুই দুইবার দিয়েছি। একটা আপু তারপরেও কমেন্ট করেছে যে আপু ধীরে কাজ করা যায় না, তো সেই আপুটার উদ্দেশ্য করে বলছি, আপু এটার প্রথমটার ভিডিও আমি প্রায় ষোলো মিনিটের মতো দিয়েছি, আর তার পরবর্তীতে এইটা এই ডিজাইনেরই আর একটা ভিডিও দিয়েছি, সেটা প্রায় কুড়ি মিনিটের মতো। তো তুমি যদি ষোলো মিনিটের ভিডিওটা দেখে বুঝতে না পারো, তাহলে প্লিজ কুড়ি মিনিটের ভিডিওটা দেখে আসো। আশা করছি ওইটা দেখেই বুঝতে পারবে যে এই সেলাইটা কিভাবে হয়েছে। কেননা এর চেয়েও যদি আমি আরও ধীরে কাজ করি, কেউ কিন্তু আমার ভিডিও দেখবে না। একটা বিশ মিনিটের ভিডিও কিংবা ষোলো মিনিটের ভিডিও অনেকটাই লং হয়ে যায়, সবাই লং ভিডিও পছন্দ করে না। আর ধীরে ধীরে করলে জিনিসটা আরও অনেক বড় হয়ে যায়, যার কারণে আমি এডিটিংয়ের মাধ্যমে স্পিডটাকে একটুখানি বাড়িয়ে দিয়েছি। তা না হলে কাজ কিন্তু আমি অনেকটা ধীরেই করেছি। যতটা জোরে ক্যামেরার সামনে দেখাচ্ছি তোমাদের মাঝে, ততটা জোরে কিন্তু আমি পারি না। তো দেখো, যদি তুমি সেখান থেকেও বুঝতে না পারো তাহলে আজকের ভিডিওটা দেখো। তো আজকে কিভাবে সেলাই করছি সেলাইটা দেখলেই কিন্তু তুমি বুঝতে পারবে যে এটা পুরো কাঁথা জুড়ে কিভাবে সেলাই করতে হয়। তো এই সেলাই দিয়ে বারবার সেলাই করলে কাঁথাটা কমপ্লিট হয়ে যায়। আর এই সেলাইটার নাম হচ্ছে আয়না খোপ বা বিস্কুট খোপ, যে যেটা বলে পরিচিত। আমরা এদিকে আমাদের এদিকে আয়না খোপ কাঁথাই বলি, তোমরা কি কোন কাঁথা বলো সেটা বলো। আর এই যে আমি যেই কাজটা এখন করছি এটাকে বলে মাছি দেওয়া। তোমরা অনেকেই জানো এটা হয়তো বা লেজি ডেজি নামেও পরিচিত। তো লেজি ডেজিতে একটা প্যাচ দিলেই হয়ে যায়, আর আমি যেহেতু মাছি দিয়ে করছি সেহেতু এখানে আমি দুটো প্যাচ দিচ্ছি, তা না হলে এই যে দেখো এক প্যাচেরটা কেমন পাতলা পাতলা দেখাচ্ছে, আর যখন এটা আর একবার আমি করে নিচ্ছি তখন কিন্তু এই জিনিসটা অনেকটাই, এই যে দেখো পার্থক্যটা তোমরা চোখের সামনে দেখে নিলে, আশা করছি বুঝতে পারছো। তো এই ধরনের কাঁথা সেলাই যদি তোমরা আমার থেকে করে নিতে চাও তাহলে অবশ্যই কিছু অ্যাডভান্স পে করতে হবে, কেননা আমার কাছে আমি আগেও বলেছি ইনভেস্ট করার মতো কোনো টাকা পয়সা আমার কাছে নেই, যা ছিল সব আমার হাজব্যান্ডের খামারের কাজে দিয়ে দিয়েছি। তো এখন আমি নিজ থেকে আর ইনভেস্ট করতে চাচ্ছি না। তবে যদি তোমাদের কারো এই ধরনের কাঁথা খুবই পছন্দ হয়ে থাকে তবে আমাকে মিনিমাম কাপড়ের দামটা দিও, তারপর আমি আমার থেকে সুতোর দাম দামটা দিয়ে কাজ শুরু করব, দেন তোমরা তোমাদের কাজ পছন্দ হলে টাকা দেবে। তো দেখো এই ধরনের সেলাই কিন্তু অনেক পরিশ্রম, বাট এগুলো অনেক সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা কাঁথা তুমি দেখবা এই কাঁথাটা সব থেকে বেশি সুন্দর হবে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো। কেননা এই ধরনের নিখুঁত ভরাট সেলাইয়ের কাঁথা কিন্তু তুমি কোনো পেজে পাবা না, আর যদিও পাও এই ধরনের কোনো ডিজাইন আসবে না। আমি অনেক পেজ ঘুরে ঘুরে দেখেছি, আমার কাঁথা সেলাইয়ের মতো কাঁথা কিন্তু কারো কোনো পেজেই নেই, কোনো পেজ থেকে এ ধরনের কাঁথা পাবা না। তো যাই হোক, আজকে আর কথা বাড়াবো না, অনেকটাই ভিডিও হয়ে গেল। আর ওই যে প্রথমেই বলেছিলাম আমার থ্রি পিসের আইডিয়াটা কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করিও। আর তোমরা যদি চাও তোমাদের রেসপন্সে কিন্তু আমি এইখানেও থ্রি পিসগুলো দেখাতে পারবো আর কি, যদি তোমরা সাহস এবং সাপোর্ট দাও তাহলে কি থ্রি পিস তুলেছি বা তুলতে চাই সেই নিয়ে একটা ছোট্ট করে কন্টেন্ট তৈরি করে আমি আমার ইউটিউব চ্যানেলেও আপলোড করব। আর আমি থ্রি পিস প্রথমে অর্ডার করেছি খুবই অল্প, তাতে অবশ্যই শেয়ার করব। কিন্তু তোমরা সবাই আমার জন্য দোয়া করো, আমার চ্যানেলটা যেন, সরি আমার এই যে অ্যাপসটা দিয়ে ভিডিও এডিট করি ক্যাপকাট আর কি, সেটা যেন খুবই তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। কেননা ভিডিও এডিট ছাড়া বলো একটা কন্টেন্ট তৈরি করা যায় যায় না। তো যারা জানো তারা জানো যায় না, আর যারা জানো না তারা তো বুঝবেই না যে ভিডিও কিভাবে এডিট করে, তাদের মাথায় এগুলো আসবে না। তো যাই হোক, ভালো থেকো তোমরা সবাই। আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, আমি কিন্তু গত কয়েকদিন অনেক ব্যস্ততার কারণে এই কাঁথাটিতে হাতই দিতে পারি নাই, কেননা ছেলেকে নিয়ে স্কুলে দৌড়াদৌড়ি করতে হচ্ছে, প্লাস আমি একটু অসুস্থ ছিলাম, আমার দুই ছেলেও অসুস্থ হয়ে গিয়েছিল। তো আপুকে কথা দিয়েছিলাম খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব, বাট পারলাম না। এখন আবার ছেলেকে নিয়ে স্কুলে যেতে হয়, যে ওর সঙ্গে আবার বসে থাকতে হয়। তো সেই ক্ষেত্রে কিন্তু আমার প্রায় সকাল থেকে দুপুর পর্যন্ত এই সময়টা একদমই কোনো কাজই করা হয় না, না সংসারের কোনো কাজ করা হয়, না এই কাঁথা সেলাইয়ের কাজ করা হয়। তো সেই জন্য মনে হয় এবার একটু আরও পিছিয়ে যাব। আবার কাউকে দিয়ে যে কাজটা করিয়ে নেব, এই অর্ধেক আমি সেলাই করেছি, বাকি অর্ধেক যদি অন্য কেউ সেলাই করে তবে কিন্তু সেলাইটা দুই রকমের হয়ে যায়। আমি বলছি না যে তারা সেলাই খারাপ করে, বাট সেলাইটা এক একজনের হাতের কাজ কিন্তু এক এক রকম, কারোটার সঙ্গে কারোটা ম্যাচিং করে না। তো আমার করাটা হয়েছে একরকম, তাদের করাটা হয়ে যেতে পারে অন্যরকম। তো যার কারণে আমি ভাবছি যত কষ্টই হোক কাঁথাটা পুরোটা আমিই সেলাই করব। আমি যেহেতু শুরু করেছি শেষটা আমিও করব। তো যাই হোক, আমার জন্য সবাই দোয়া করবেন আমি যেন কাঁথাটা শেষ পর্যন্ত করতে পারি। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।